আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। যারা দেখছেন ভিডিওটি কুয়েতের বিভিন্ন মন্তাকা থেকে ভীষণ গুরুত্বপূর্ণ একটি তথ্য নিয়ে হাজির হয়ে গেল। বাংলাদেশ দূতাবাস কর্তৃপক্ষ যা নিশ্চিত করেছে, উপযুক্ত বিষয়ে কুয়েত প্রবাসী বাংলাদেশি নাগরিকগণকে জানানো যাচ্ছে যে যথাযথ কর্তৃপক্ষ হতে পাসপোর্টের তথ্য সংশোধন সংক্রান্ত বিষয়ে স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসেস, যেটি এসওএফ হালনাগাদ করা হয়েছে। তথ্য অনুসারে কুয়েতস্থ বাংলাদেশ দূতাবাস হতে পাসপোর্টের তথ্য সংশোধন সংক্রান্ত নির্দেশমালা সংযুক্ত ছকে উপস্থাপন করা হয়েছে। এ অবস্থায় সংযুক্ত ছকের নির্দেশনা প্রতিপালনপূর্বক দূতাবাস হতে পাসপোর্টের তথ্য সংশোধন সংক্রান্ত সেবা গ্রহণ করার জন্য সকল বাংলাদেশি ভাই বোনের দৃষ্টি আকর্ষণ করা হয়েছে। আমি সম্পূর্ণ ছকটি আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা যদি বুঝতে না পারেন, আরও বিস্তারিত জানতে চান, সেক্ষেত্রে আমাদের ইনবক্সে নক করলে আমি সম্পূর্ণ পিকচারটা আপনাদেরকে দিয়ে দেব। আমাদের সকল ভাই বোনের সহযোগিতা কামনা করি। যারা পাসপোর্ট সংশোধন করতে যাচ্ছেন, অনেকের নামের সমস্যা রয়েছে, বয়সের সমস্যা রয়েছে, আরও বিভিন্ন জটিলতা রয়েছে, তাই ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখতে সহযোগিতা করুন।
কুয়েতে অবস্থানরত বাংলাদেশি নাগরিকদের চাহিদার ভিত্তিতে তাদের পাসপোর্টের তথ্য সংশোধনের যে সুযোগটি দেওয়া হয়েছে তা এভাবে উল্লেখ করা হয়েছে, যেমন পিতা বা মাতার নাম। আবেদনকারীর পিতা মাতার নামের বানান সংশোধনের কারণে যদি উচ্চারণগত পরিবর্তন না হয়, যেমন এরূপ জাতীয় নূর হতে নূর, মানে এন ডাবল ও আর হতে এন ইউ আর, আক্তার হতে আখতার। এখানে উল্লেখ করা হয়েছে প্রয়োজনীয় কাগজপত্রাদি, যেমন প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে আঠারো বছরের ঊর্ধ্বে জাতীয় পরিচয়পত্র এনআইডি ও এনআইডি ভেরিফিকেশন কপি, অপ্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে আঠারো বছরের নিচে জন্মসনদ অনলাইন বিআরসি সংযুক্ত করতে হবে। জেএসসি, জেডিসি, এসএসসি, এইচএসসি, উন্মুক্ত বিশ্ববিদ্যালয় ও সমমানের যে কোনো একটি সনদ প্রযোজ্য হবে। মানে আপনি নাম সংশোধন করতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই এ সকল কাগজপত্র দিয়ে সংশোধন করতে হবে। এখানে দ্বিতীয় নিজ পিতা বা মাতার নামের সংযোজন, বিয়োজন এবং পদবি, উপাধি, খেতাব, পরিচয়সূচক বা সম্মানসূচক শব্দ ব্যবহারের ক্ষেত্রে, যেমন এক্সাম্পল, আবেদনকারীর জাতীয় মোতাবেক শুধু নিজ পিতা মাতার নামের সংশোধন বিয়োজন করতে পারবেন, যেমন এরূপ জাতীয় মোহাম্মদ হতে এমডি বা এমওএসডি, এমডি বা এমওএসডি হতে মোহাম্মদ, মোহাম্মদ হতে এমওএসটি বা এমএসটি, পদবি, উপাধি সংক্রান্ত এবং প্রিফিক্স সাফিক্স সংশোধন করার ক্ষেত্রে। এখানে উল্লেখযোগ্য হচ্ছে প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে আঠারো বছর ঊর্ধ্বে লাগবে জাতীয় পরিচয়পত্র এনআইডি ও এনআইডি ভেরিফিকেশন কপি। অপ্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে লাগবে আঠারো বছরের নিচে, যেটি জন্মসনদ অনলাইন বিআরসি সংযুক্ত হতে হবে।
এখানে নিজ পিতা মাতার নামের সংক্ষিপ্ত রূপ ক্ষেত্রে পূর্ণাঙ্গ রূপ অথবা পূর্ণাঙ্গ রূপ ক্ষেত্রে সংক্ষিপ্ত রূপ করা যাবে, যেমন নামের সংক্ষিপ্ত রূপ থেকে পূর্ণাঙ্গ রূপ অথবা পূর্ণাঙ্গ রূপ থেকে সংক্ষিপ্ত রূপ পরিবর্তনের ক্ষেত্রে যেমন এরূপ জাতীয় এ কে এম আবুল করিম হতে আবুল কালাম মোহাম্মদ আবুল করিম কিংবা আবুল করিম মোহাম্মদ আবুল করিম হতে এ কে এম আবুল করিম, যেটি এক্সাম্পল হিসেবে বোঝানো হয়েছে, আলাদা আলাদা ক্ষেত্রে আলাদা আলাদা হতে পারে। প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে যেটি আঠারো বছরের ঊর্ধ্বে জাতীয় পরিচয়পত্র এনআইডি ও এনআইডি ভেরিফিকেশন কপি লাগবে। অপ্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে আঠারো বছরের নিচে জন্ম সনদ অনলাইন বিআরসি সংযুক্ত হতে হবে। জেএসসি, জেডিসি, এসএসসি, এইচএসসি এবং উন্মুক্ত বিশ্ববিদ্যালয় বা সমমানের যে কোনো সনদ লাগবে যা পরিবর্তনের জন্য। প্রয়োজনে পুলিশের বিশেষ শাখা এসবি এর মাধ্যমে চাহিদা তথ্যের সঠিকতা যাচাই করা হবে। এখানে উল্লেখযোগ্য ব্যাপার হচ্ছে আপনি কুয়েত থেকে আবেদন করেছেন, আপনার কাগজপত্রগুলো সঠিক রয়েছে কিনা এটা প্রয়োজনে আপনার এলাকার যে এসবি অফিস রয়েছে, মানে পাসপোর্টের যে ভেরিফিকেশন সম্পূর্ণ করা হয়, সেখানে আপনার এই তথ্যটি যাচাই করা হবে। নিজ পিতামাতার নামের সম্পূর্ণ বা আংশিক পরিবর্তন, যেমন এক্সাম্পল আবেদনকারীর নিজ পিতা মাতার নামের সম্পূর্ণ বা আংশিক পরিবর্তনের ক্ষেত্রে যেমন এরূপ হতে পারে, রফিকুল ইসলাম হতে রফিকুল ইসলাম সম্পূর্ণ পরিবর্তন, রফিকুল ইসলাম হতে রফিকুল হক যেটা আংশিক পরিবর্তন। এখানে লাগবে যেটা প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে আঠারো বছরের ঊর্ধ্বে জাতীয় পরিচয়পত্র এনআইডি ও এনআইডি ভেরিফিকেশন কপি, অপ্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে ষোলো বছরের নিচে জন্ম সনদ অনলাইন বিআরসি সংযুক্ত করতে হবে। জেএসসি, জেডিসি, এসএসসি, এইচএসসি উন্মুক্ত বিশ্ববিদ্যালয় সমমানের যে কোনো একটি সনদ বিবেচনা করা যেতে পারে। নামের আংশিক বা সম্পূর্ণ পরিবর্তন থাকলে সঠিকতা যাচাইয়ের জন্য পুলিশের বিশেষ শাখা এসবি এবং গোয়েন্দা সংস্থা বিস্তারিত অনুকূল তথ্য প্রতিবেদন প্রয়োজন সাপেক্ষে সেটি যাচাই করা হবে। এখানে গিভেন নেম, শিওর নেম রিনেজ করার ক্ষেত্রে আবেদনকারীর চাহিদা অনুযায়ী নামের যেটি পরিবর্তন করা হবে, যেমন আব্দুর রাহিম এর ক্ষেত্রে গিভেন নেম আব্দুর এবং শিওর নেম রাহিম, যেটি পূর্ণনিবাস গিভেন নেম রাহিম এবং শিওর নেম আব্দুর করতে পারবেন। এখানে প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে আঠারো বছরের ঊর্ধ্বে জাতীয় পরিচয়পত্র এনআইডি ও এনআইডি ভেরিফিকেশন কপি, অপ্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে আঠারো বছরের নিচে হলে জন্ম সনদ অনলাইন বিআরসি সংযুক্ত করতে হবে। এখানে আরও উল্লেখযোগ্য হচ্ছে বয়স বা জন্ম তারিখ পরিবর্তন। বয়স বা জন্ম তারিখ সংশোধনের ক্ষেত্রে চাহিদা বয়স বা জন্ম তারিখ জাতীয় পরিচয়পত্র এনআইডি এবং জন্ম সনদ বিআরসি অনুযায়ী প্রাপ্য হবেন। মানে আপনার বাংলাদেশের এনআইডি বা আপনার জন্ম সনদের যে তারিখ থাকবে সে অনুযায়ী পরিবর্তন করতে পারবেন, এর বাইরে করা সুযোগ এখানে বলা হয়নি। প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে আঠারো বছরের ঊর্ধ্বে জাতীয় পরিচয়পত্র, এনআইডি ও এনআইডি ভেরিফিকেশন কপি লাগবে। অপ্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে আঠারো বছরের নিচে জন্ম সনদ অনলাইন বিআরসি সংযুক্ত করতে হবে। জেএসসি, জেডিসি, এসএসসি, এইচএসসি উন্মুক্ত বিশ্ববিদ্যালয় সমমানের যে কোনো একটি সনদ বিবেচনা করা হবে, যেটি উল্লেখ করা হয়েছে। এছাড়া আরও যেটা বলা হয়েছে, জন্মস্থান পরিবর্তন। জন্মস্থান পরিবর্তনের ক্ষেত্রে জাতীয় পরিচয়পত্র, এনআইডি, জন্মসনদ বিআরসি অনুযায়ী প্রাপ্য হবেন। প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে যেটি এনআইডি বা জন্ম নিবন্ধনের কপি লাগবে, অপ্রাপ্ত বয়স্কদের ক্ষেত্রে আঠারো বছরের নিচে যেটি জন্ম নিবন্ধন লাগবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যারা বুঝতে পারেননি তারা কমেন্টস করতে পারেন, আরও বিস্তারিত জানিয়ে দেব।
প্রিয় দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। না বুঝতে পারলে কোন ব্যাপারটা বুঝতে পারেননি কমেন্টস করবেন, আমরা আপনাদেরকে জানিয়ে দেব। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকলে এভাবে গুরুত্বপূর্ণ তথ্য ইনফরমেশনগুলো সবসময় জানতে পারবেন।